জয়গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। এটা কিন্তু অঙ্কুশ নয়, এটা কাকা। যারা প্রথম দেখছো তারা ভাববে যে এটাই অঙ্কুশ। না, অঙ্কুশ ক্যামেরার উল্টো দিকে আছে। আর যারা প্রিভিয়াসলি আমার ব্লগ দেখেছো তারা তো আমাকে চেনো। আর যাই হোক, যারা নতুন দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর এই হচ্ছে আমাদের ফায়ার কাকা, it's fire.
কালকে ওই ছেলেগুলো কোথায়,
আচ্ছা বলছি,
কাল রাত্রি ছেলেগুলো এসেছিল কোথায় বাজারে বাড়ি না, চিনলো কি করে বলতো?
হ্যাঁ হ্যাঁ, ওরা আমার বন্ধু সব। আচ্ছা যেটা তোমাকে চেনে না এরকম কেউ নেই। হ্যাঁ, কালকে আমার বন্ধুরা এসেও কাকাকে চিনতে পেরেছে, কারণ কাকার প্রিভিয়াস কিন্তু অনেকগুলো ভিডিও সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে। কোনোটা 5 লাখ 6 লাখ এরকম সব ভিউ হয়েছে। মুম্বাইতেও কাকাকে অনেকেই চেনে। আচ্ছা যাই হোক, হ্যাঁ,
না আমার কাছে সালমা শোনা কি
হসপিটালের নার্সও তোমায় চিনতে পেরেছে।
আনসারের মেয়ে, ডাক্তার আনসারের মেয়ে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারাও হ্যাঁ আচ্ছা, তোমাকে তো অনেকেই চেনে। যাই হোক, এবার যেটা বলছি,
দিয়ে ওর ভাইয়ের বিয়ে হলো না, আমার বলছে কাকা শোনো, দেখে আমার ফটো বার করে বলছে এই তুমি তো গান গেয়েছো, তা তোর কাছে পৌঁছে গেছে।
আচ্ছা, তোমার গান শুনে তোমাকে জিজ্ঞেস করেছে সেই নার্স যে তুমি গান গেয়েছো, দেখালো ভিডিও।
হ্যাঁ আমায় দেখালো ওখানে, হ্যাঁ বাড়িতে
হ্যাঁ, তোমার ভিডিও তো ভাইরাল, চারিদিকে অনেকে দেখেছে। যাই হোক, আর তোমরা যারা নতুন দেখছো কাকাকে, তারা তো দেখছোই মানুষটা একটা অসাধারণ মানুষ।
একই রকম করে,
বাড়ির যত এই বাগানের পরিচর্যা সমস্ত কিছু কিন্তু কাকার আমি মিলেই করি, আমি থাকাকালীন। আর ওভারফ্লো হয়ে গেছে মা, হ্যাঁ বন্ধ করেছো, আচ্ছা জল পড়ে যাচ্ছে। আচ্ছা, আমি যেহেতু আমপ্রেমী, তুমিও তো আমপ্রেমী, আম খেতে ভালো লাগে তো? হ্যাঁ, আচ্ছা, তো আম সম্পর্কে আমি একটু জানতে চাইবো তোমার কাছে যে কত রকমের আম আছে পৃথিবীতে, মানে তুমি কত রকমের জানো?
অনেক রকমের আছে, এখন মারা বকা যাবে না,
এই কি ভাষা মুখের, মানে বলছি না না, কত রকমের আছে শুনি না, শুনি না একটুখানি, দু একটা বলো আমি।
বকা যাবে না, অনেক রকমের আছে। আমি বলছি তো কোহিনুর আছে, পাঁচশিরা আছে, জালি মুম্বাই আছে, কিশোরভোগ আছে, ল্যাংড়া আছে, গোলাপ খাস আছে, চাটুজ্জে আছে,
হ্যাঁ, আর
তারপরে অমরপুলি আছে, মল্লিকা আছে, ফজলি আছে, সুরমাই ফজলি আছে, হিমসাগর আছে, পাঁচশিরা আছে, জালি মুম্বাই আছে।
হুম হুম হুম, ওফ, 5 শিরা, সে কি এরম আম তো আমি নাম শুনিনি। 5 শিরা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কাকু পুরোনো আমলের মানুষ, সেই জন্য কিন্তু পুরনো অনেক আম সম্পর্কে তার নলেজ আছে।
ওই ফজলির মতন সাইজ, শক্ত ধরে। কোহিনুর,
আর এখনকার দিনে যেগুলো বিদেশি আম সেগুলো সম্পর্কে অতটা আইডিয়া নেই, আর সেটা সম্ভবও নয় থাকার।
গোলাপ খাস,
পুরোনো আমলের মানুষ, দেখতেই পাচ্ছ, দারুণ মানুষ। আচ্ছা, আর তোমার নাম কেন ফায়ার কাকা হয়েছে সেটা একটু বলে দিই সবাইকে।
রানী খাস,
কারণ কাকা যখনই ধূমপান করে তখনই কিন্তু ধূমপান শরীরের পক্ষে ক্ষতিকারক জেনেও সেটা যখন করে, তখন যখন দেশলাইটা জ্বালায় তখন বলে it's fire. একটা জিনিস বলো, আম গাছে কি অপ্রয়োজনে কোনো খাবার দেওয়া উচিত? এই যে আমার আম গাছটা দেখো, হনুমানে, এটা একটা অম্বিকা আম গাছ, সেটাতে কিন্তু হনুমানে লাফ দিয়ে ভেঙে দিয়েছে, তারপরে আবার তিনটে নতুন ডাল বেরিয়েছে। আমাকে নতুন কোনো খাবার দেওয়া উচিত?
আম গাছে খোলের সঙ্গে ইয়ে দিয়ে দিন পটাশ।
খোলের সাথে পটাশ। আচ্ছা, আগেকার মানুষ তো আঠির আম গাছ, যত আমরা দেখি সব আঠির আম গাছ। এই যে আমার পাশের বাড়িতেও এই যে এত প্রকাণ্ড আম গাছ, সেটা কিন্তু আঠির। আমার ঠাকুমা দাদুও লাগিয়েছে সব আঠিরই আম গাছ।
আটির আম তো ওই আটি খেয়েছিল, সেই আম হয় না না,
তখনকার দিনে তো এই সমস্ত এত কিছু ছিল না। হ্যাঁ, তো সেই আমি বড় বড় আম হতো, তারা কি এত কিছু দিত? কিচ্ছু না, জাস্ট এমনি রেখে দিত। আমি বেশি কোনো পরিচর্যা লাগে না। হুম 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 হুম।
ওই গোড়া খুঁড়ে রেখে দিত পানি বসার জন্য।
যাই হোক, মুখের ভাষা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে দু একটা করে বেরিয়ে যাচ্ছে।
এখন আর ইয়ে হবে না,
কেন এরকম হচ্ছে?
বুঝলে? এখন আর অত চাষবাস কেউ করে না। এখন যারা ফল দিচ্ছে, সুফলা দিচ্ছে, ইউরিয়া দিচ্ছে, এখন
হুম হুম, ওসব দিয়ে করা উচিত নয়, ন্যাচারালি গাছকে বাড়তে দিতে হবে প্রাকৃতিক নিয়মে, সেইভাবেই আম হবে।
এখন ধানের জমিতে মানে গোবর সার দিত, এই কাঁচা লঙ্কা ইয়েটা।
এই আবার মুখের ভাষা, ছি ছি ছি। হ্যাঁ, গোবর সারের মতো জিনিস নেই।
আর এখন সব দুনিয়া সব এখন সার খোল সব দিচ্ছে, সব সব ফসল দরকার।
হ্যাঁ, না খোল দেওয়া তো ভালো, ঠিকই আছে। আর যাই হোক,
খোল তো সর্ষের খোল থেকে তো এখন পানিগুলো পেয়েছে বলি তো গল্প করে সেগুলো সব ছাড়ছে না।
আর আম তো একদম দারুণ জিনিস। হ্যাঁ, আম খেতে হবে, ভালো ভালো আম। এই যে এখানে লাগানো আছে অম্বিকা,
আম হচ্ছে পৃথিবীর হচ্ছে শ্রেষ্ঠ ফল, বুঝলে?
হ্যাঁ, পৃথিবীর শ্রেষ্ঠ ফল। এখানে হচ্ছে কাননভোগ।
এই পাপা আমি দেরি কমা চললাম।
আচ্ছা, তুমি তো অনেক দিন ধরে আমাকে গান টান কিছু শোনাচ্ছ না।
এখন আর কিচ্ছু হবে না।
আরে এখন দরকার নেই, সামনের দিন হবে তো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সবাইকে একটুখানি, আচ্ছা এই যে কাকা, সবাইকে একটু বলে দাও শুধু যে আমি তাহলে আসছি, পরে কথা হবে, এখন ব্যস্ত আছি, একটুখানি বলে দাও,
গুড বাই, গুড বাই, এখন হবে না।
ঠিক আছে। আর আমি নিজেকে দেখানোর মতো অবস্থায় নেই, পুরো ঘেমে স্নান করে গেছি। এটা বাড়ির আমার পেছনের দিক, প্রচুর পরিমাণে রোদ থাকে। এটা একটা ব্যানানা mango এখানে আছে, দেখতে পাচ্ছ, এটা টমি অ্যাটকিন্স। আর এটা আমার একটা থাইল্যান্ডের 12 মাসি আম গাছ, যার বয়স মোটামুটি 8 বছর। আমি আর আমার কাকু একসাথে গিয়ে জিরাট নার্সারি পাড়া থেকে কিনেছিলাম 8 বছর আগে। আর এখানে একটা জিনিস বলে রাখা ভালো, আমি বহু নার্সারিতে আগে ফোন করেছি, বহু লোককে রিকোয়েস্ট করেছি যে আমাকে এরকম লোকের দেখে যে আমারও ইচ্ছা হয়েছে যে এক গাছে 8-10 রকমের আম হবে, কিন্তু সেটা কেউ আমাকে করে দিয়ে যায়নি। বিভিন্নভাবে তারা আমাকে অ্যাভয়েড করেছে। তারপরে আমি নিজে নিজেই শিখেছি বিভিন্ন রকমভাবে, ফেলিওর হয়েছি বহুবার, তারপরে সাকসেসফুল হয়েছি। এই দেখো, এটা একটা মল্লিকা, এটা গ্রাফটিং সাকসেসফুল হয়েছে। 15-16টা করেছি, তার মধ্যে যে কটা হয়েছে বলছি। 1 নম্বর মল্লিকা, এটা হচ্ছে কাটিমুন, এখানে মেনশন করা আছে, এই দেখো KTM বলে লিখে রেখেছি, এটা কাটিমুন। এখানে হচ্ছে আমাদের দেশি হিমসাগর, আর এই মল্লিকার পাশেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে অম্বিকা। এখানে মিয়াজাকি বাঁধা আছে, ব্যানানা বাঁধা আছে, তারপরে আরও আমেরিকান রেড পালমার সমস্ত কিছুই করা আছে। দেখি কটা সাকসেসফুল হই। এটা হচ্ছে আমার মিয়াজাকির মাদার, এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। এখানে আছে আমার গোয়া থেকে আনা মানকুরাদ, MANKURAD। তোমরা এটা সার্চ করতে পারো গুগলে। এই আমটা যেমন আমাদের এখানে ফেমাস হচ্ছে হিমসাগর, ল্যাংড়া, এর বাইরে যেমন প্রবীণ মানুষরা কিছু খেতে চায় না, অন্য যতই বিদেশি আম গাছ তোমরা দিতে চাও না কেন, সেরকমই গোয়ানিজরা কিন্তু বা কোঙ্কনিজরা কিন্তু বেশি এক্সপেরিমেন্ট করে না। ওরাও এই আমাদের হিমসাগরের মতো ওদের one of the most favourite হচ্ছে কিন্তু এই মানকুড়া দাম। তো সেটা আমি নিয়ে এসেছি গোয়া থেকে। এবারও কিছুদিন পরে আমি গোয়া যাচ্ছি, সেখান থেকে দেখি অন্য একটা স্পেসিস যদি আনা সম্ভব হয় সেটা আমি নিয়ে আসবো। এই হচ্ছে মানকুড়াদ। এটা একটা 3.5 ফিটের একটা চারা ছিল, যেটা কিন্তু আমি ওখান থেকে আনাটা একটু কষ্টকর বলে ওটাকে কেটে আমি 1.5 ফিট মতো করে নিয়ে এসেছিলাম। তারপর নতুন করে আবার ডাল ছেড়েছে। গাছটার বয়স আনুমানিক ওই 1 বছরের কাছাকাছি। এই বাড়ির বাগানটা আজকে একটু পরিষ্কার করা হয়েছে, একটু রোদ ঢুকেছে বাগানে। এটা একদম অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, এত জঙ্গল মতো হয়ে গেছিলো। আর এটা হচ্ছে আমার মল্লিকা, বাবার লাগানো, এটার অনেক বছর বয়স। এটা মল্লিকা, এটা হচ্ছে আম্রপালি। আর এটা ধরে আছে, এটা গাছের মধ্যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোলমরিচ গাছ। বাগানটা একটু আগোছালো হয়ে আছে, এটাকে ঠিক করতে হবে, সাজাতে হবে, অনেক কিছু করা বাকি আছে। আমি মুম্বাই বেরিয়ে যাব, তার আগে এগুলো যতটা পারবো করব। বোগেনভেলিয়া এগুলো এরকমভাবে কেটে দিয়েছি, ফুরুষ হয়ে আছে দেখতে পাচ্ছ। এখানে গেটের এই দিকটায় লাগানো আছে আমার বাঁ দিকে ঢুকতে লাল এবং বেগুনি ফুরুষ, আর তেমনভাবেই ডান দিকে লাগানো আছে এই সাদা এবং পিঙ্ক কালারের ফুরুষ। একসাথে এরকমভাবে লাগিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। দেখো এই গাছটা কত বড় হয়ে গেছে।
এই ভিডিওটা আমি জানি না, হঠাৎ ইচ্ছা হলো সেই জন্য শ্যুট করলাম তোমাদেরকে দেখাবো বলে। এটা একটা আগোছালো ভিডিও, মানে ইচ্ছা হলো বলে শ্যুট করলাম। আর বাড়ির নামই এটা, ভ্যামোস আর্জেন্টিনা। আমি পাগল ফ্যান আর্জেন্টিনার, সেই জন্য। আর সত্যি কথা বলতে একমাত্র টিম যারা Copa plus World Cup plus আরেকটা কোপা পর পর ব্যাক টু ব্যাক অ্যাচিভ করেছে উইদিন 4 ইয়ার্স। তো ভ্যামোস আর্জেন্টিনা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। জয় গুরু। নেক্সট কোনো ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে।